तेरे लिए हम हैं जिए, होठों को सिए, तेरे लिए हम हैं जिए, हर आंसू पिए, दिल में मगर।
Good morning friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন হচ্ছে ঘড়িতে বাজে সকাল 9টা, আর আজকে আমি ঘুম থেকে উঠেছি সকাল 6টা। তো এখন যেহেতু গরম পড়ে গেছে না, বেশিক্ষণ মানে একটু জানলা থেকে রোদ মানে আলো আসলেই ঘুম ভেঙে যায়। আর এখন তো দিন দিন তো তোমার বড় হয়েই গেছে, তো সকাল 6টা মানেই রোদ্দুর উঠে যায়, এরকম একটা ব্যাপার। তো সকাল সকাল উঠে পড়েছিলাম, উঠে পড়ে তারপরে হচ্ছে আজকে সকালে টিফিন বানাচ্ছি। আজকে সকালে টিফিনে হচ্ছে এই যে পটল আলুর তরকারি, এখন গরম পড়েছে, সবে সবে পটল উঠেছে, তো এই হচ্ছে গিয়ে পটল আলুর তরকারি হয়েছে। আর আজকে টিফিনে হচ্ছে পরোটা করছি। তো আমি হচ্ছে গিয়ে পরোটা না একসাথে রুটিগুলোকে মানে মোটামুটি একটু ভেজে নিই, নিয়ে তারপরে হচ্ছে গিয়ে একসাথে 4টে 5টা করে এরকম করে পরোটা করতে থাকি। তো যেহেতু আমি একার হাতে করছিলাম, মানে মা হচ্ছে পুজো করছে, তো সেই জন্য যেহেতু আমি একার হাতে করছিলাম সেহেতু একটু করে করছি আর একটু করে বন্ধ করে দিচ্ছি, এই হচ্ছে ব্যাপার। তো একসাথে করতে পারছিলাম না। তো একসাথে যদি আমি পরোটাগুলো বেলেই নিই তাহলে কী হবে বলো তো, জড়িয়ে যাবে। তো ওই জন্য কিছু কিছু করে বেলছিলাম, কিছু কিছু করে করছিলাম। আর আমি না তোমার তেল দিয়ে হচ্ছে গিয়ে পরোটা বেলতে পারি না। অনেকে তেল দিয়ে পরোটা বেলে, কিন্তু আমি তেল দিয়ে বেলতে পারি না। আমি আগে রুটির মতন আটা দিয়ে রুটির মতন গোল করে বড় করে নিই, অনেকে ছোটো করেও করে, কিন্তু আমি করে নিয়ে রুটির মতন গোল গোল করে নিয়ে তারপরে হচ্ছে ভাঁজ দিয়ে তারপরে করি। তো সেই হচ্ছে কেউ যদি সামনে থাকে, কেউ যদি পাশে থাকে, হেল্প করে দিলে হয়ে যায় তাড়াতাড়ি। তো যেহেতু আমাকে গ্যাসটা নিভিয়ে নিভিয়ে করতে হচ্ছিলো একা হাতেই, কারণ মা যেহেতু পুজো করছিলো, তো মা বলেছিল বেলে দেবো, তো আমি বললাম থাক আমি করে নিচ্ছি। তো সেই যেহেতু তাড়া নেই, কারণ অন্যদিন যখন ঋষভের স্কুল থাকে তো সেই কারণে হচ্ছে তাড়া থাকে, ওকে একটা টিফিন খাওয়ানোর ব্যাপার থাকে, সব কিছু একটা ব্যাপার থাকে, তো সেহেতু তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো আজকেরও ঋষভের স্কুল আছে, বাট ওর আজকের মানে মানে কী বলবো, আজকে ক্লাস হবে না, আজকে স্কুলে একটা অনুষ্ঠান আছে, সেই জন্য একটু দেরি করে যাবে। তো ওই জন্য আমি ভাবলাম যে আজকে খুব একটা তাড়া নেই, তো সেজন্য আমি একা একাই করি। তো একা একা করা মানেই বুঝতে পারছো লেট। আর আমি এই গ্যাসে কী যেন একটা বসিয়েছিলাম, মনে পড়ছে না, যেহেতু আমি চাটুটা নিভিয়ে দিয়েছিলাম সেহেতু এই গ্যাসে কিছু একটা বসিয়ে দিয়েছিলাম। ভাবলাম গ্যাসটা এমনিই থাকবে তো বসিয়ে দিই, ওই জন্য হচ্ছে বসিয়ে দিয়েছিলাম। আর আমি খানিকটা পরোটা হচ্ছে করে নিয়েছিলাম, আর হাফ যে পরোটাটা ছিল সেটা আমি আগে রুটির মতন করে ওই যে বললাম গোল গোল করে বেলে নিচ্ছিলাম।
তো এই হচ্ছে ব্যাপার। এরপরে হচ্ছে যাব গিয়ে ঋষভকে হচ্ছে ড্রেস পরা, মানে ঋষভকে হচ্ছে খাওয়াবো। আজকে কিন্তু আমি বাড়িতে যদি রুটি লুচি করা হয়, ঋষভকে যদি টিফিনে দেওয়া হয়, ও না রুটি লুচি কিছুতেই টিফিনে নিয়ে যেতে চায় না, খেতেই চায় না। তো ওই জন্য লুচি হলে তবু যদি বা একটু আধটু নিয়ে যায়, যদি লুচি করে দেওয়া হয় তাহলে ঋষভ কিন্তু নিয়ে যায়, যদি পরোটা বা রুটি করা হয় তখন নিয়ে যায় না। আর এই যে ভিডিও ক্লিপটা দেখছো, এটা আমার শীতকালের একটা ভিডিও ক্লিপ তোলা ছিল, বাট আমি দিতে ভুলে গিয়েছিলাম। আজকে যখন ভিডিওটা এডিট করছিলাম তখন আমি দেখলাম যে আমার কাছে এই ক্লিপটা আছে। তো সে না, এটা একটা খুব মজার ব্যাপার ছিল যে ওর বাবা ওখানে কাজ করছে আর ঋষভ এখানে ল্যাপটপে কী করছে বলো তো, ইনস্টাগ্রাম করছে। তো এটা একটা দারুণ মজার ব্যাপার ছিল, তোমাদের সাথে শেয়ার করার জন্য রেখে দিয়েছিলাম, কিন্তু আমি কোনো কারণে হয়তো কোনো ভিডিওর মধ্যে হয়তো মানে দেখতে পাইনি, কিন্তু আজকে যখন ভিডিওটা এডিট করতে গেলাম এটা চোখে পড়লো, তাই আমি এটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এখানে দেখো আমার রান্না হয়ে গেছে, রান্না এখনও কিছুটা বাকি আছে, সব রান্না হয়নি, শুধু মাছের ঝোলটা আগে করে নিয়েছিলাম, তো সেজন্য এটাকে মাছের ঝোলটাকে দেখিয়ে দিলাম। আর হচ্ছে এখনও বাকিটা পড়ে আছে, তো এখনও রান্না বাকি আছে অনেক। তো জামা কাপড় ছাদে মেলে দেওয়া আছে, ছাদে যেতে হবে, তো চলো আগে ছাদে যাই, জামা কাপড় তুলে আনি তারপর।
তো এখন এসেছি হচ্ছে ছাদে, প্রচণ্ড গরম পড়ে গেছে, এত গরম টিকতে পারছি না, প্রচুর প্রচুর গরম। তো এবার হচ্ছে গিয়ে ভাবলাম জামা কাপড়গুলো শুকিয়ে গেছে নিয়ে যাবো, এই যে মেলে দেওয়া রয়েছে এগুলো সব শুকিয়ে গেছে নিয়ে যাব, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখাই, অনেকদিন আগে একবার দেখিয়েছিলাম। এই দেখো এই ফুল তো হচ্ছে মানে এই লিচু গাছের ফুল সব ঝরে পড়ে যাচ্ছে। যাদের বাড়িতে লিচু গাছ আছে তারা জানো যে কীরকম হারে ফুল ঝরে। পুরো দেখবে, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখো, দেখো রোদ্দুরে পুরো শুকিয়ে গেছে, দেখো রোদ্দুরে প্রায় শুকিয়ে শুকিয়ে গেছে, অর্ধেক ঝরে গেছে। তো ঝরে যাদের বাড়িতে লিচু গাছ আছে তারা জানোই যে কী হারে ঝরে, দেখেছো পুরো মানে ঝরে গেছে একদম, হাত দিলেই ঝরছে। এই দেখো, এই দেখো নিচে দেখবে, একদিন তোমাদের আমি সকালবেলা দেখাবো, ফার্স্ট সকালবেলা একদিন দেখাবো যে অবস্থাটা কি হয়ে থাকে। হাত দিলেই এই দেখো, দেখেছো, এই দেখো, এই দেখো কাঁঠাল গাছের অবস্থা দেখবে, দাঁড়াও নিচে দুটো কাঁঠাল ধরেছে, কাঁঠাল গাছে ছোট্ট ছোট্ট একটু একটু হয়েছে, এই দেখো একটু একটু হয়েছে। তো হচ্ছে গিয়ে ইয়ে করবো, তোমাদেরকে নিচে দেখাবো, নিচে এত গরম, ওদিকটা যেতে পারছি না, তাই ওই কাঁঠাল গাছের নিচে দাঁড়িয়ে আছি গরমেতে। প্রচণ্ড গরম, আর রোদ্দুর উঠেছে এত যে কী বলবো। আর পাপোশগুলো ওই দেখো নিচে পাপোশগুলো রয়েছে, পাপোশগুলো ধুয়ে দিয়েছিলাম, তো ওগুলো শুকিয়েছে, ওগুলো একটু উল্টে দেবো আর জামা কাপড়গুলো তুলে নিয়ে আর চলে যাব। তো ছাদে এসে হাঁপিয়ে গেছি, আর চোখ মানে জ্বালা করছে, এই ছাদ থেকে নিচে গেলে কিচ্ছু দেখা যায় না, মানে রোদেতে পুরো একদম ই হয়ে যায়, প্রচণ্ড গরম পড়ে গেছে। তো যাই হোক চলো আমি জামা কাপড়গুলো তুলে নিই, তুলে নিয়ে নিচে যাই, গিয়ে রান্নাবান্না করি, পরে আবার কথা বলছি। হ্যালো গুড ইভিনিং ফ্রেন্ডস, তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। আর এখন হচ্ছে ঋষভবাবু ঘুমাচ্ছিল, তো ও যেহেতু আজকে ওর বাবার কাছে কাঁদছিল যে আমি মোমো খাবো মোমো খাবো বলে, তো অনেক দিন ধরেই কাঁদছিল, তো এটা ওটা সেটা খাওয়ানো হচ্ছিলো, কিন্তু বাট মোমোটা আনা হয়নি, তো সেই কারণে। আর দেখো আমি মাছ ভাজতে গেছি, তেল ছিটকে লেগে দেখেছো, দেখো মনে হচ্ছে না তেল ছিটকে লেগে ফোসকা পড়ে গেছে, হাতেও পড়েছে, ওই আঙুলটাতে, আর মুখেও লেগেছে, তখন দেখা হয়নি। তো এই দেখো ঋষভ বাবু বসে আছে, দেখেছো ঋষভ বাবু বসে আছে, কী করবে না মোমো খাবে। তো এই দেখো এনেছে, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখো। না খাও, খেয়ে নাও পুচুবাবু খালি বলে আমি মোমো খাবো, আমি মোমো খাবো।
এনে একটা চামচ দিয়েছি, দুটো চামচ দিয়েছি, দুটো চামচে দুজনে মিলে খা।